বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আর এই আচারটা আমি আস্ত করে তৈরি করেছি। আর সব রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওতে দেখে নিন। এখানে আমি আমড়া নিয়েছি, আমড়া ছুরি দিয়ে আমি আমড়াগুলো ছুলে নিয়েছি। ছুলে আমড়াগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এক কেজি আমড়া নিয়েছি। আর এখানে আমি মশলা নিয়েছি, আমি রেডিমেড মিক্স মশলা নিয়েছি। মশলাগুলো কিন্তু আস্ত, কোনো গুঁড়ো ছিল না। এখানে আমি ছয় প্রকার মশলা আছে এই প্যাকেটের ভিতর। আর এখানে ধনিয়া গুঁড়া ছিল, ধনিয়া ছিল না, তাই আমি ধনিয়াটা আলাদা করে নিয়েছি। তিনটে শুকনো মরিচ নিয়েছি, রসুন নিয়েছি। আর এই যে মশলাটা আমি ঢেলে দেখাচ্ছি। এখানে আছে পাঁচ ফোড়ন আছে, রাঁধুনি আছে, কালি জিরা আছে, সরিষা আছে, মৌরি আছে, জিরা আছে। আর আমি ধনিয়াটা নিয়ে নিছি। আর এখানে আমরা নিয়েছি, সবগুলো উপকরণ আমি রেডি করে নিয়েছি। দেখুন, এখানে আমি দুই চামচ নিয়েছি। আর যে সরিষার তেল নিয়েছি, এটা মদিনা সরিষার তেল। আর এখন আমি মশলাটা ভেজে নেব। এখানে আমি শুকনা মরিচ তিনটা দিয়েছি। শুকনা মরিচ তিনটা একটু হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি শুকনা মরিচটা তুলে নিয়ে এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এখন আমি মশলাটা একটু টেলে নিব। চুলা আঁচটা কমিয়ে কিন্তু মশলাটা টেলে নিতে হবে। চুলার আঁচ বাড়ানো থাকলে মশলার কালারটা নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে। মশলাটা আমার রেডি হয়ে গেছে। মশলাটা আমি একটু ব্লেন্ড করে নিব। এটা অফ ক্যামেরাতে ব্লেন্ড করে নিয়েছি। এক কাপ সরিষার তেল দিয়েছি। দেওয়ার পর আমি রসুনটা কিন্তু একটু থেতো করে নিয়েছি। তারপর রসুনটা দিয়ে দিলাম। এখন শুকনো মরিচ আমি মাঝখানে একটু ডুম দিয়ে দিয়েছি। দিয়ে শুকনো মরিচ আর রসুনটা আমি একটু ভেজে নিব। রসুনের কাঁচা গন্ধ চলে গেলে, রসুনটা গোল্ডেন কালার হয়ে গেলে আমার রসুনটা ভাজা হয়ে যাবে। তাই কিছুক্ষণ সময় নিয়ে আমি এভাবে ভেজে নিচ্ছি। চুলা আঁচটা একদম কমিয়ে রাখছি, কিন্তু আমার ভাজা হয়ে গেছে, রসুন গোল্ডেন কালার হয়ে গেছে। এখন আমি আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পর কিছুক্ষণ পর দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এভাবে আরও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর আমি পাঁচ মিনিট একটু ঢেকে রাখবো।
পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন কতটা সিদ্ধ সিদ্ধ ভাব চলে যাচ্ছে কিন্তু। আর এর মধ্যে আমি এখন এক চামচ মরিচের গুঁড়ো দিলাম, লাল মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো দিছি একটু কালার আসার জন্য। এক চামচে কম হলুদের গুঁড়ো দিয়েছি। এখানে একটু ভালোভাবে এখন নেড়ে চেড়ে নেব কিছুটা সময়, মশলাটা যেন মাখা মাখা হয়ে যায় আমড়ার গায়ে। এভাবে আমি সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ সময় নিয়ে। আমি কিন্তু কোনো পরিমাণ পানি অ্যাড করব না, এটা আচারটা আমি এভাবেই তৈরি করে নিব তেলের মধ্যে। আর এখানে আমি এখন এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের মিষ্টি অনুযায়ী আপনারা টেস্ট অনুযায়ী দিতে পারবেন, তবে যেহেতু আমরা মিষ্টি একটু কম খাই ওই অনুযায়ী আমি একটু কম মিষ্টি দিয়েছি। আর এখন আমি ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু চিনিতে পানি ছেড়ে দিয়েছে। আর আমি এখানে একটু নাড়াচাড়া করার পর আমি এখানে মশলাটা দিয়ে দিলাম। দুই চা চামচ মশলা দিয়েছি আমি। মশলাটা কিন্তু আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, একবারে মিহি করে গুঁড়ো করিনি। আপনারা দেখতে পারলেন কিভাবে গুঁড়ো করে নিয়েছি। আমি এভাবে আর একটু নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। দশ মিনিট পর চলে যাচ্ছি, দেখুন কীরকম হয়েছে। আমড়াটা কিন্তু দশ মিনিটের মধ্যে আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম আর চুলার আঁচটা কমিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। আর দেখেন কতটা মশলাটা কত সুন্দর ঘন হয়েছে। আমি এভাবে দশ মিনিট জাল করে নিয়েছি, চুলার আঁচটা কমা ছিল এই জন্য আমার আমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এর মধ্যে আমি ভিনিগার দুই চা চামচ দিলাম, হোয়াইট ভিনিগার। এটা দিলে আচারটা অনেক দিন থাকবে, ফ্রিজ ছাড়াই বাইরে রাখতে পারবো আমরা নর্মাল টেম্পারেচারে। আর দিয়ে আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি নেড়ে চেড়ে নেওয়ার পর আমার আচার কিন্তু একদম রেডি। এখন আমি তুলে নেব আচারগুলো। আর দেখুন আচারগুলো কত সুন্দর হয়েছে। এই ঠান্ডা হওয়ার পর দেখেন কতটা ইয়াম্মি ইয়াম্মি লাগছে না। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন মজাদার এবং টেস্টি, অনেক লোভনীয় হয়েছিল আচারটা। খেতে ভীষণ ভীষণ মজার হয়েছিল, কি বলবো। কালারটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।